ঘটনাটি জনৈক খতিবের কাছ থেকে বর্ণিত। তিনি বলেন, একদিন আমার কাছে এক ব্যক্তি এসে বলল যে তার ছেলে আবোল তাবোল বলছে। সে তার ছেলের সম্পর্কে আজগুনি সব কথাবার্তা বলতে লাগল। সে এও বলল, তার ছেলেকে হয়তো কেউ কালো জাদু করেছে, তার পিছনে জিন লেলিয়ে দিয়েছে। লোকটি তার অসহায়ত্ব প্রকাশ করল। সব শুনে খতিব সাহেব তার ছেলের সাথে দেখা করতে চাইলেন। বললেন, আপনি আপনার ছেলেকে আমার কাছে পাঠিয়ে দিন, বিষয় কি আমি তার নিজে দেখতে চাই ইনশাআল্লাহ। খতিব সাহেব বলেন, ছেলেটি যখন আমার কাছে আসলো, খেয়াল করে দেখলাম তার বয়স নিতান্তই কম, একদম নওজোয়ান ছেলে। আমি নরম সুরে তার সাথে কথা বলতে শুরু করলাম। আমার বিনম্র আচরণে সে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে শুরু করল। চোখ বেয়ে অশ্রুমালা প্রবাহিত হতে লাগল তার। আমার কাছে মনে হল তার সাথে এতদিন কেউ এত নরম সুরে কথা বলেনি। তার চোখ মুখে অব্যক্ত কথামালার ছাপ। কিছু একটা বলতে চায় সে। হয়তো পরিবেশ পরিস্থিতি তাকে অনেক কিছু থেকে বঞ্চিত করেছে। নিজেকে সংযত করে সে বলল, আমি এমন এক ঘরে জন্ম নিয়েছি এবং এ পর্যন্ত বড় হয়েছি যেখানকার লোকেদের সাথে ইসলামের কোনো সম্পর্কই নেই। না আছে সালাত, না আছে সিয়াম, না আছে আল্লাহর স্মরণ, দুয়া, কোরআন তিলাওয়াত, জিকির আজকার। আল্লাহর ইবাদত কি তা এলাকাবাসী জানেই না। আমরা চরম গুনায় লিপ্ত আছি। মাঝে মধ্যে জুমোর সালাত পড়ে, না চাইলে পড়ে না। আমি তাকে তার পিতার সাথে উত্তম আচরণের নসিহত দিয়ে বললাম, পিতার প্রতি তোমার সবচেয়ে উত্তম আচরণ হবে তুমি শেষ রাত্রিতে নির্জনে রবের সামনে সিজদা করে তার হিদায়তের জন্য দোয়া করবে। ছেলেটি এই নসিহত পেয়ে খুব খুশি হয়ে বাড়ি ফিরে গেল। বুকে আশা বেঁধে প্রতি রাতে তার রবের দরবারে হাজিরা দিতে লাগল। সবাই যখন গভীর ঘুমে নিমগ্ন, তখন সে উঠে পড়ত, উত্তম রূপে উজু করে তাহাজ্জুদে দাঁড়িয়ে যেত। সালাত শেষে বিনীত হয়ে চোখের পানি ফেলে আল্লাহর কাছে দোয়া করত। প্রায় প্রতি রাতেই সে আর রহমানের হিদায়তের ভাণ্ডার থেকে তার পিতার জন্য হিদায়ত ভিক্ষা চাইত। একদিন তার পিতা কোথাও কোনো এক কাজে সফরে বের হল। ফিরতে তার বেশ রাত হল। যখন সে বাড়ি ফিরল তখন ঘরের ভিতর থেকে কান্নার আওয়াজ শুনতে পেল। ঘুটঘুটে অন্ধকার কামরায় কেউ একজন আল্লাহর কাছে কিছু চেয়ে দোয়া করছে। সে ঘরের কাছাকাছি গিয়ে নিজ কানে শুনতে পেল তার ছেলের কান্নার আওয়াজ। সে বলছে, হে আমার রব, আমার আব্বাকে হিদায়াত দান করুন। হে আমার রব, তার অন্তরকে দিনের জন্য উন্মুক্ত করে দিন এবং তাকে জাহান্নামের অধিবাসী বানাবেন না। ছেলের কান্না শুনে তার মনে এক অশান্তির ঢেউ খেলে গেল। দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু একটা ভাবল সে। ছেলের জন্য এক অজানা ভালোবাসা কাজ করল তার মধ্যে। দেরি না করে বাথরুমে গিয়ে অজিম ও গোসল সেরে নিল সে। চুপি চুপি ছেলের পিছনে গিয়ে সালাত আদায় করতে লাগল। সালাত শেষে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিল, হিদায়াত চেয়ে নিজের জাহালাত থেকে মুক্তি কামনা করল। সন্তানের ইবাদত ও দোয়া দেখে অনুশোচনায় কাঁদতে লাগল। ধীরে ধীরে ছোট ছেলেটির দোয়ায় পুরো পরিবার হিদায়াতের মুখ দেখতে পেল।
পিতামাতার জন্য কোরআনে বর্ণিত দুটি দোয়া। রাব্বানাগ ফিরলি ওয়ালি ওয়ালি দাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। অর্থ, হে আমাদের পালনকর্তা, আমাকে, আমার পিতামাতাকে এবং সব মমিনকে ক্ষমা করুন যেদিন হিসাব কায়েম হবে। রাব্বির হামহুমা কামা রাব্বাইয়ানি সাগিরা। অর্থ, হে আমাদের পালনকর্তা, তাদের উভয়ের প্রতি রহম করুন যেমনইভাবে তারা আমাকে শৈশবকালে লালন পালন করেছেন।